নমস্কার বন্ধুরা, তো আমি কিছুদিন আগে কিছু short video upload করেছিলাম, তো যেখানে হসপিটালের ভিডিও ছিল বা আমি ওটিতে যাব, এই সমস্ত আমি টাইটেল লিখে ভিডিওগুলো পোস্ট করেছিলাম। তো সেই ভিডিওগুলো দেখে অনেকেরই মনে প্রশ্ন যে কি হয়েছে তোমার, কিছু কিছু লোক আর কি, তো সবাই না, তো কি হয়েছে তোমার, তো সেই বিষয়ে কিছু বলতে এসেছি। তো আমি প্রথমে ভিডিওটা করেছিলাম, কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি সেই আওয়াজটা কেটে এখন ভয়েস ওভারটা দিচ্ছি, তার জন্য আমার লিপসিংটা মিলছে না। তো যাই হোক, তো সেই বিষয়ে কিছু বলতে এসেছি। এমনি হলে তো আমি ব্লগ ভিডিও বেশি বানাই না, short video upload করতে থাকি। তো ভাবলাম না, এই বিষয়ে একটা ভিডিও করাই যাক, তো কি হয়েছে আমার, তো সেটা নিয়েই আজকে আলোচনা। একদম বাইরে প্রচুর বৃষ্টি, তার জন্য মিলছে না লিপসিংটা, তো একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা প্লিজ। তো যাই হোক, তো কিছুদিন আগে আমার পিছনে ব্যাক পেন ছিল, তো প্রচণ্ড ব্যাক পেন হতো। ভাবলাম যে কিছু তো একটা হয়েছে, তো গিয়েছিলাম ডক্টর কাছে, তো সেখানে আলট্রাসোনোগ্রাফি করতে দিয়েছিল। তো সোনোগ্রাফি করার পর সেখানে রিপোর্ট এসেছে যে gall bladder stone হয়েছে, মানে পিত্তথলিতে পাথর। তো সেটা দেখে ভাবলাম যে না, তো এক জায়গায় সোনোগ্রাফি করেছি, তো এটা তো সত্যি নাও হতে পারে, আরও কোথাও অন্য জায়গায় সোনোগ্রাফি করবো আরও একবার, তারপর শিওর হবো যে হয়েছে, ভুলও তো রিপোর্ট হতে পারে, অন্য কিছু তো হতে পারে, তো সেরকম একটা ভেবেছিলাম। তারপর অন্য আরও এক জায়গায় সেখানেও সোনোগ্রাফি করলাম, তো সেখানেও একই রিপোর্ট আসছে যে gall bladder stone. তো সেখানে ডাক্তার কিছু মেডিসিন দিয়েছিল, তো যেটা দিয়ে বলছিল যে 3 মাস মতো খেতে হবে, যদি বের হয়ে আসে তো ভালো কথা, না হলে তো ওটি করাতে হবে, তো সেরকমটা বলেছে। তো প্রথমে তো ওটির কথা মাথায় আনতে পারি না, তাই না? তো তার জন্য মেডিসিনগুলো খেয়েছিলাম, কিন্তু কোনো কাজ হয়নি। কিন্তু সেই মেডিসিনগুলো খেয়ে পাথর ছিল গোটা, তো ভেঙে চুরে মানে জায়গায় জায়গায় ছড়িয়ে গেছে এখন। তো কিছুদিন আগে আমার ভীষণ শরীর খারাপ, পেটে ব্যথা, জ্বালা পোড়া, পেশাব ইনফেকশন এইসব কিছু হয়েছিল। তো তারপর আবার গেলাম ডক্টর দেখাতে, তো সেই ভিডিওগুলোই আমি আপলোড করেছিলাম। তো তখন আবারও আলট্রাসোনোগ্রাফি করলাম, তো সেখানেও আবার রিপোর্ট এলো যে পাথরগুলো ছড়িয়ে গেছে, ওটিটা যত তাড়াতাড়ি পারো করাতেই হবে। তো তারপর ঘরে এসে ডিসিশন নিলাম যে না, এরকমভাবে তো একটা বস্তু নিয়ে বসে থাকা ভালো না। তো যাই হোক, মানে ওটির ডিসিশনটা নিয়ে নিলাম। ডাক্তারও বললো যে যত তাড়াতাড়ি পারো ওটিটা করিয়ে নাও। তারপরে এই ডিসিশনটা নিলাম যে আর দুদিন পর আমার ওটি আছে, তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর আমি কখনো ভাবতেই পারি নাই আমার এত কম বয়সে যে এরকম একটা রোগ ধরা পড়বে। কি বলবো আর, এত ছোট বাচ্চা একটা আছে, তো ওকে রেখে ওটিতে যাওয়া, ও তো ভীষণ কান্নাকাটি করছিল। সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। মানে ভীষণ কষ্ট লাগে যে একবার ওটিতে গিয়েছি, ওটির এক্সপিরিয়েন্সটা আমার আছে বাবু হওয়ার টাইমে, কিন্তু এভাবে যে আরও একবার ওটিতে যেতে হবে সেটা কখনোই আমি কল্পনা করতে পারিনি। তো যাই হোক, কি আর বলবো, তো যা হবার ভগবান যা লিখেছে তা তো হবেই, কেউ খণ্ডাতে পারবে না। তো সবাই আশীর্বাদ করো যেন আমি আবার সুস্থভাবে ভালোভাবে আমার ওটিটা সাকসেসফুল হয়, তো আবার যেন ভালোভাবে ফিরে এসে আমি তোমাদের সাথে সুস্থ ভালো শরীর নিয়ে আবার আগের মতো ফিরে যেতে পারি। তো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও তো আমার ফ্যামিলির মধ্যেই পড়ো, তোমরাও তো আমার ফ্যামিলি, তো তোমাদেরকে জানানোটা আমার কর্তব্য। তো তার জন্যই তোমাদেরকে জানাই, সব কিছুই জানাই। তো সবাই আশীর্বাদ করো যেন আগের মতো ফিরে এসে সুস্থভাবে ভিডিও করতে পারি, দোয়া করো, আশীর্বাদ করো। তো কি বলবো, চোখে একদম মানে জল চলে আসছে ভেবেই, বাবুকে রেখে ওটিতে যাব এটা ভেবেই আমার ভীষণ কষ্ট, কি আর বলবো। আর বাইরে বৃষ্টির জন্য আমি ভয়েস ওভারটা দিচ্ছি। প্রথমে আমি বলেছিলাম নিজেই, তো তার জন্যই লিপসিংটা মিলছে না, আরও একবার বলে দিলাম তোমাদেরকে, তার জন্য মিলছে না, কিন্তু ভীষণ কষ্ট লাগছে। দুদিন পরে আবার ওটিতে যাব, তো এই ভিডিওটা পরে ভিডিও করার শরীর সুস্থ থাকে কি না তার জন্য আমি আগেই জানিয়ে নিলাম এই ভিডিওটা। তো অবশ্যই ভিডিও দেখতে পাবে। তো ভীষণ কষ্ট লাগে বাবুকে রেখে যেতে, কি বলবো আর। তো এটুকুই বলার ছিল। আমার গল ব্লাডার স্টোন হয়েছে, পিত্তথলিতে পাথর, সেটারই ওটি হবে। তো দেখছো আমি তখন ভয়েস ওভারটা তো এখন দিচ্ছি, তো তখন ভিডিও করার টাইমে মানে কেঁদেই দিয়েছি, কি বলবো, এত কষ্ট লাগছে। তো এখন যাব বাপের বাড়ি, তো সেখান থেকেই যাব। ভোরবেলা 8টা, সকাল 8টার দিকে আমার ভর্তি হবে, তো যাব। ব্যাগ স্যাগ গুছানো হয়ে গেছে আমার। তো এত গরম পড়েছিল, কিন্তু এখন বৃষ্টি চলে আসছে, তো ভালোই হয়েছে, ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা। তো আবার দেখা হচ্ছে পরে অন্য ভিডিওতে। কি আর বলবো, মুখে ভাষা নেই, কি বলবো, একদম মানে ভেঙে পড়েছি। সবাই জানে যে কিছু ব্যাপার না, নর্মাল ব্যাপার, আজকাল সবাই করছে, কিন্তু তবুও মনকে মানাতে পারছি না। তো যাই হোক, আবার দেখা হচ্ছে পরে।